1 কোটি 40 লক্ষ টাকার বই বিক্রি হয়। জেলার মানুষের মধ্যে যদি আন্তরিকতা না থাকে, ভালোবাসা না থাকে, এত বইয়ের আদান প্রদান হয় না।
বহরমপুরে ব্যারাক করে শুরু হলো 44তম বইমেলা। এই বইমেলার উদ্বোধক হিসেবে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ জেলা আরক্ষাধ্যক্ষ সূর্যপ্রতাপ যাদব, জেলাশাসক রাজর্ষি মিত্র, জেলা পরিষদের সভাপতি সহ একাধিক আধিকারিকের উপস্থিতিতে এই মেলার শুভ উদ্বোধন করা হয়।
অনলাইন এবং আমিও সমান্তরাল। এই বইয়ের লেখক এবং এই মুহূর্তে আমরা আমাদের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন স্যারের কাছে অনুরোধ করবো।
প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়, যেখানে জেলাশাসক থেকে পুলিশ সুপার ও গ্রন্থাগার মন্ত্রী সকলেই তাদের মতামত প্রকাশ করেছেন।
রঞ্জন প্রামাণিক মহাশয়, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ।
38টি পদ তিনি অনুমোদন করেছিলেন এবং সেই পরীক্ষার ব্যাপারে 50 মার্কের পরীক্ষা হবে না 100 মার্কের হবে, সুপ্রিম কোর্টের নিয়ম নীতির ভিত্তিতে 100 মার্কের পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষা দিয়ে এ পর্যন্ত 352 জন চাকরিতে যোগ দিয়েছেন। ডান, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি বিভিন্ন জেলায়। এবং 151-52 জন ছাত্রছাত্রী তারা পরীক্ষা দিয়েছে। চাকরির কিছু বিষয় নিয়ম নীতিতে আটকে আছে। এই জেলায় 31 জন চাকরি পাবে, তার ফাইল অলরেডি তৈরি। এই বইমেলা শেষ হলে সেটা হবে। মোটামুটি 252 আর প্লাস 150, বাকি যে থাকবে 200, সেটা হলো এক্সেমটেড ক্যাটাগরি আছে, অনেক প্রার্থী পাওয়া যাচ্ছে না। এজন্য লেবার ডিপার্টমেন্ট ঠিক করবে সেখানে কি করার আছে। এই প্রচারগুলো মিডিয়া দেয় না, মিডিয়া খালি বোমা বাঁধার প্রচার দেয়, মারামারির প্রচার দেয়, গঠনমূলক প্রচার মিডিয়ার কাছে নেই। এটা আমি অভিযোগ করছি প্রত্যেক মিডিয়ার কাছে। আমাদের কথাগুলো তুলে ধরবেন, কালকে বুঝবো যে আপনারা কত দানে কত চাল কি করছে। বিজেপির লোকেরা সংবিধান পড়ে না, সংবিধান পড়লে সাম্প্রদায়িকতার কথা বলে না। এত বাজে বাজে মন্তব্য, কাঁচা কাঁচা গালি বিজেপিরা দিচ্ছে। লেখাপড়া শিখলে দিত, সংবিধান পড়লে দিত? মহাভারত তারা পড়েছে, উপনিষদ পড়েছে, রামায়ণ পড়েছে, গীতা পড়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী পড়তে বলছে, পড়লে আর গাল দেবে না, ভালো মানুষ হতে হবে। আমি উপদেশ দিচ্ছি, তারা ভালো মানুষ হবে। এই চ্যালেঞ্জ আমাদেরকে আপনাদেরকে নিতে হবে। আমি আপনাদের সামনে আরেকটি বিষয়, মাস এডুকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা বধির, যাদের শ্রবণ শক্তি নেই, যাদের দৃষ্টিশক্তি নেই, এই ডিজেবল ছাত্রদেরকে আমরা লালন পালন করি। এবং এখানে দুটি আমাদের স্পেশাল স্কুল আছে, সেটা হলো নীলিমা প্রভা আর একটা ঝুমকা। এরপরে আছে আপনার হোপ। সব মিলিয়ে 274 জন ছাত্র ছাত্রীর দেখভাল আমরা করি। 2200 টাকা করে পার হেড আমরা দিই। সিপিএমের জামানায় ছিল 1100 টাকা, সেটা বাড়িয়ে আমরা করেছি 2200 টাকা। শীত বস্ত্রের জন্য তাদের টাকা দিই, ভ্রমণের জন্য আমরা টাকা দিই, জুতো কেনার জন্য আমরা টাকা দিই এবং এখানে।